আপনিও কি উচ্চ রক্তচাপে বা হাই ব্লাড প্রেশারে ভুগছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, সকলকেই আমার হৃদয়ের স্থলভাগ থেকে সূক্ষ্ম ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে আমি কথা বলবো উচ্চ রক্তচাপ বা high blood pressure নিয়ে। যারা এই সমস্যায় নিয়মিত ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। এক নম্বরে রয়েছে অতিরিক্ত লবণ খাওয়া। যারা অতিরিক্ত লবণ গ্রহণ করেন তাদের জন্য ভয়াবহ বিপদ অপেক্ষা করছে, কেননা লবণের মধ্যে থাকে সোডিয়াম। এই সোডিয়াম রক্তের ভেতরের পানিকে ধরে রাখে, ফলে রক্তনালীর ভেতরের চাপ বেড়ে যায়। এর থেকেই সৃষ্টি হয় high blood pressure বা উচ্চ রক্তচাপ। এই জন্য আপনাদের করণীয় প্রতিদিন পাঁচ গ্রামের অল্প লবণ খাওয়া এবং প্রক্রিয়াজাতকরণ খাবার এড়িয়ে চলা,
দ্বিতীয় নাম্বার কারণ হলো।
চলাচল না করা এবং ব্যায়ামের অভাবের জন্য রক্তনালীগুলো সরু হয়ে যায় এবং দুর্বল হয়ে পড়ে, যার ফলে উচ্চ রক্তচাপের ঘটনা বা হাই ব্লাড প্রেশারের ঘটনা ঘটে থাকে ক্রমাগতভাবে। এই জন্য অন্তত প্রতিদিন তিরিশ মিনিট করে হলেও আপনাদের হাঁটা উচিত এবং প্রতি সপ্তাহে হালকা ব্যায়ামও সেই সাথে যুক্ত করতে হবে। তাহলে এই high blood pressure বা উচ্চ রক্তচাপের সমস্যায় আপনারা সম্মুখীন হবেন না। স্থূলতা বা যাদের ওজন বেশি রয়েছে তারা এই উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারে ভুগতে পারেন বা অনেকেই ভুগতেছেন। এটার মূল কারণ হলো যখন ওজন বেশি হয় তখন খাওয়া দাওয়া করার পরে আপনার হৃৎপিণ্ডকে অনেকক্ষণ বিশ্রাম দিতে হয়। এর ফলে ধীরে ধীরে রক্তনালীগুলো অকেজো হয়ে পড়ে এবং এর থেকেই সৃষ্টি হয় উচ্চ রক্তচাপ বা high blood pressure. এই জন্য আপনাদের প্রধান এবং প্রথম করণীয়, উচ্চ রক্তচাপকে কন্ট্রোলে আনতে হলে ওজন নিয়ন্ত্রণ করতে হবে, মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে, লবণ এড়িয়ে চলতে হবে, প্রক্রিয়াজাতকরণ খাবার খাওয়া যাবে না। আর যদিও খেতে চান তাহলে অতি অল্প পরিমাণে গ্রহণ করতে হবে, নতুবা উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারে যখন ভুগবেন তখন এখান থেকে আর বের হয়ে আসতে পারবেন না। যারা একবার হাই ব্লাড প্রেশারের মেডিসিন গ্রহণ করা শুরু করেছেন তাদেরকে নিয়মিতভাবে এই ওষুধগুলো গ্রহণ করতে হয়। সহজে ডাক্তাররাও বাদ দিতে পারে না। যদিও বাদ দেয়, সেক্ষেত্রে আপনাকে ওষুধের পরিমাণ কমিয়ে ধীরে ধীরে বাদ দিতে হয়। এই জন্য আগে থেকেই পরিবর্তন হলে এই ওষুধগুলো গ্রহণ করা লাগবে না। হাই ব্লাড প্রেশারের পেশেন্টদের জন্য আমার পক্ষ থেকে পরামর্শ থাকবে, আপনারা নিয়মিত হাঁটাহাঁটি করবেন এবং পর্যাপ্ত পরিমাণ ফ্রেশ পানি খাবেন, লেবু শরবত খাবেন, শসা খাবেন, তাহলেই আপনার high blood pressure নিয়ন্ত্রণে থাকবে। সেই সাথে চিন্তা মুক্ত থাকবেন, তাহলে এই সমস্যায় আপনারা সহজেই সম্মুখীন হবেন না।
থাকবে।
তাহলে বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।